দেখুন, আবহাওয়ার যে আপডেট উঠে আসছে, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় মারাত্মক ধরনের ঠান্ডা পড়তে পারে। একদম বিভিন্ন জায়গাতে কিন্তু কোথাও দশ ডিগ্রি, কোথাও আট ডিগ্রি, কোথাও বারো ডিগ্রি, কোথাও তেরো ডিগ্রি, মনে একটা শীতের প্রকোপ আসছে, জোরপূর্বক ঠান্ডা। আর ঠান্ডা কিন্তু ধীরে ধীরে বাড়তে চলেছে, আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার পারাপতন হবে ধীরে ধীরে। কিন্তু একদম বাংলাদেশ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, উত্তরবঙ্গ বলুন, সমস্ত জায়গাতেই কিন্তু টেম্পারেচারের কিন্তু পারাপতনের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কুয়াশা হয়েছে, আজ কিন্তু বিভিন্ন জায়গায় কুয়াশার পরিলক্ষিত হয়েছে। আমরা সমস্ত ব্যাপারে দেখাবো। এদিকে বৃষ্টিপাতের বেশ কিছুটা সম্ভাবনা ছিল, সেটাও কিন্তু ধীরে ধীরে সরছে, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু কমে যাচ্ছে। আমরা এদিকটা ভালো করে লক্ষ্য করব, টেম্পারেচারটা প্রথমে দেখাবো, টেম্পারেচার কেমন থাকতে পারে, তারপরে আমরা আবহাওয়ার পরিস্থিতিগুলো দেখাবো, কুয়াশার পরিস্থিতিগুলো দেখাবো, সমস্ত আপডেট থাকছে, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা আজকের আপডেটে চলে আসবো। আজকের ডেটে আজকে এই মুহূর্তে এগারোটা আঠেরো মিনিট বাজে। আমরা সরাসরি আপনাদেরকে একটু সকাল থেকে দেখাই আজ টেম্পারেচারটা কেমন ছিল। বন্ধুরা, আজকে টেম্পারেচার সতেরো ডিগ্রি, আঠেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি, সতেরো ডিগ্রি, ষোলো ডিগ্রি, এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো রয়েছে। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে উঠে যাই বন্ধুরা, রংপুরের দিকে যদি দেখাই তাহলে চোদ্দো ডিগ্রি, পনেরো ডিগ্রি হচ্ছে মালদাতে, রাজশাহী বিভাগে চোদ্দো, মেহেরপুরে চোদ্দো, আলিপুরদুয়ারে তেরো ডিগ্রি, শিলিগুড়িতে তেরো ডিগ্রি, এপাশে দুর্গাপুরের দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস, ধানবাদের দিকে এখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস, রাঁচির দিকে এখানে বন্ধুরা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়া পনেরো, বাঁকুড়া পনেরো, বর্ধমান পনেরো, আরামবাগ পনেরো, চন্দননগর আঠেরো, কলকাতা আঠেরো, শান্তিপুর ষোলো, কাটোয়া চোদ্দো, যশোর সতেরো, লোহাগড় ষোলো, খুলনা সতেরো, সাতক্ষীরা সতেরো। তো বন্ধুরা, এইভাবে আজকের টেম্পারেচার। আগামীকাল এগারোই ডিসেম্বর বুধবার, বুধবারের টেম্পারেচারটা কেমন থাকবে আমরা একটু বুধবারের টেম্পারেচারটা দেখাবো। বেশ কয়েকদিনের একটু টেম্পারেচারটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন, আগামীকাল কিন্তু আরও টেম্পারেচারে কিন্তু পারাবতন হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ভালো পরিমাণে টেম্পারেচার পারাবতন হচ্ছে। দেখুন, পুরুলিয়া তেরো, বাঁকুড়া তেরো, এখানে কিন্তু দুর্গাপুর কিন্তু চোদ্দো, বর্ধমান চোদ্দো, শান্তিপুর পনেরো, চন্দননগর ষোলো, আরামবাগ পনেরো, কোলাঘাট ষোলো, কলকাতা সতেরো, সাতক্ষীরা ষোলো, খুলনা পনেরো, যশোর কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াস, লোহাগড় পনেরো ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু শ্যামনগর আঠেরো, কোলাঘাট ষোলো, হলদিয়া সতেরো, পশ্চিম মেদিনীপুর ষোলো, চাকুলিয়া কিন্তু এখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুর চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে পারাবতন হচ্ছে, চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাবে বন্ধুরা। এগারো তারিখ চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু টেম্পারেচার নেমে যাবার আশঙ্কা। তারপরে আমরা চলে আসবো বারো তারিখ। বারো তারিখ কতটা পারাবতন হচ্ছে বন্ধুরা দেখুন, বারো তারিখই কিন্তু যে পরিস্থিতি সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর ধরনের ঠান্ডা কিন্তু আসবে। নর্থ ওয়েস্টার্লি হাওয়া কিন্তু ধীরে ধীরে প্রসারিত হচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ধাবিত হচ্ছে বলা চলে। পুরুলিয়াতে দশ ডিগ্রি, বাঁকুড়ায় এগারো ডিগ্রি সেলসিয়াস আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন। দুর্গাপুর এখানে কিন্তু রয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু বর্ধমান রয়েছে এখানে দশ ডিগ্রি, আরামবাগ রয়েছে এগারো ডিগ্রি, চন্দননগর রয়েছে বারো ডিগ্রি, কলকাতা রয়েছে তেরো, শান্তিপুর রয়েছে এগারো, কলকাতা রয়েছে তেরো, কোলাঘাট রয়েছে এগারো, পশ্চিম মেদিনীপুর বারো, হলদিয়া তেরো, সাতক্ষীরা বারো, খুলনা বারো ডিগ্রি, যশোর এগারো ডিগ্রি, লোহাগড়া বারো ডিগ্রি, মাদারীপুর বারো ডিগ্রি, বরিশাল তেরো ডিগ্রি, পিরোজপুর বারো ডিগ্রি, মঠবাড়িয়া বারো ডিগ্রি। এখানে কিন্তু তারপর রয়েছে হলদিয়া, হলদিয়া রয়েছে তেরো ডিগ্রি, শ্যামনগর চোদ্দো ডিগ্রি, খেপুপাড়া চোদ্দো ডিগ্রি তেরো ডিগ্রি, এখানে লালমোহন রয়েছে পনেরো ডিগ্রি। বন্ধুরা বুঝতেই পেরেছেন, আরও এক দফা কিন্তু টেম্পারেচার আমরা তেরোই ডিসেম্বর পর্যন্ত টেম্পারেচারটা দেখে দেবো, আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখিয়ে দেবো। আমরা বারো তারিখ চলে যাচ্ছি, তেরো তারিখ তেরোই ডিসেম্বর কীরকম কী টেম্পারেচারটা পারাবতন হয়। বন্ধুরা আমরা সেই দেখতে পেলাম যে বারো ডিগ্রি সেলসিয়াস, এগারো ডিগ্রি সেলসিয়াস, তেরো ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের দিকটা যদি বন্ধুরা আমরা একটু নজর দেই, আপনাদেরকে একটু দেখাই, উত্তরবঙ্গের দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি বারো এগারো ডিগ্রি সেলসিয়াস। আমরা দক্ষিণবঙ্গেও দেখতে পাচ্ছি যে তেরো, বাংলাদেশে কোথাও তেরো ডিগ্রি, কোথাও চোদ্দো ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরে কোথাও এগারো, কোথাও দশ, এইভাবে পুরুলিয়া, বাঁকুড়া সব থেকে বেশি টেম্পারেচারে পারাবতন হওয়ার আশঙ্কা বন্ধুরা রয়েছে। এদিকে কিন্তু ভালো পরিমাণেই একটা শীতের আমেজ, শীতে কিন্তু পরিলক্ষিত হওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পেলাম। প্রথমেই টেম্পারেচার কিন্তু পারাবতন হতে চলেছে, আগামী দিনে ধীরে ধীরে কিন্তু টেম্পারেচারে পারাবতন হওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে বন্ধুরা আমরা একটু আপনাদেরকে এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে দেখাবো কুয়াশা কোথায় কোথায় হয়েছে। বন্ধুরা কুয়াশা যদি হয়ে থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেবেন বা জানাবেন। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে কুয়াশা কুচবিহার, ঠাকুরগাঁও, রংপুর এইগুলোর আশেপাশে কুয়াশা, শিলিগুড়ি। তারপরে বন্ধুরা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, কিছুটা কাটোয়া, বর্ধমান, কিছুটা পশ্চিম মেদিনীপুরের আশেপাশে কুয়াশা হওয়ার আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটিভাবে দেখা গেল যে কুয়াশার প্রাদুর্ভাব বেশ কিছু জায়গায় হতে পারে, বেশ কিছু জায়গায় সম্ভাবনা খুবই কম, মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। আমরা সেটা বজ্রবিদ্যুৎ থেকে বেশ কয়েকদিনের টানা একটা আবহাওয়ার পরিস্থিতি দেখাবো। আমরা মোটামুটি দেখালাম যে এইখানের পরিস্থিতিটা কেমন হতে পারে। তো বন্ধুরা এবারে চলুন আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে প্রবেশ করি এবং আমরা আপনাদেরকে বেশ কয়েকদিন টানা আবহাওয়ার পরিস্থিতিটার দিকে নজর দিই। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে একদম দেখাবো, এই মুহূর্তে আমরা চলে আসব দুপুর থেকে দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তরে বায়ু এবং উত্তর পশ্চিম দিকের বায়ু প্রচণ্ড পরিমাণে কিন্তু ধাবিত হচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু চাপ বৃদ্ধি করছে। সেই কারণেই কিন্তু পারাবতনের সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু টেম্পারেচারে পারাবতন হতে পারে এবং কিন্তু প্রচণ্ড শীতের প্রকোপ ধীরে ধীরে কিন্তু বাড়তে পারে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে স্থানে কিন্তু টেম্পারেচার কিন্তু প্রচণ্ড পরিমাণে শীতের প্রকোপ বাড়তে চলেছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে বৃষ্টির খবরটা একটু যদি বেশ কয়েকদিনের টানা একটু দিয়ে দেই। তো বন্ধুরা, আমরা দশ তারিখ কোনো বৃষ্টিপাত নেই, দশই ডিসেম্বর। এগারোই ডিসেম্বর কি কি পরিস্থিতিগুলো আসছে আমরা দেখব। এগারোই ডিসেম্বরও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা বেশ কয়েকদিনের টানা আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। তারপরে বারোই ডিসেম্বর, বারোই ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বৃহস্পতিবার বারোই ডিসেম্বর। তারপরে ধীরে ধীরে আমরা শুক্রবার তেরোই ডিসেম্বরের দিকে এগিয়ে যাচ্ছি। তেরোই ডিসেম্বর যদি আমরা দেখাই এখানে কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বা আমরা কতটা বৃষ্টিপাত পাবো, বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে সেই অর্থে ভারী, অতি ভারী, প্রবল ভারী বৃষ্টি কোনোটাই কিন্তু সম্ভাবনা থাকছে না। আগামী দিনে আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার ইঙ্গিত মিলছে এবং কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। পনেরোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর পর্যন্ত আবহাওয়া শুষ্ক, ড্রাই, শুকনো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সোমবার ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকার ইঙ্গিত মিলছে। বন্ধুরা, আমরা সতেরোই ডিসেম্বর পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখালাম। এবারে আমরা চলে যাব সরাসরি এবারে একটু মেঘমালা মোডে। মেঘমালা মোড থেকে দেখব আজকে সারাদিনে মেঘের পরিস্থিতি কেমন থাকবে। আমরা চলে আসব এই মুহূর্তে একটা থেকে যদি বন্ধুরা দেখাই, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে মেঘ থাকতে পারে, কিন্তু অনেক জায়গায় মেঘের কিন্তু আবির্ভাব হতে পারে। খেপুপাড়া, বরিশাল, খুলনা, যশোর, কুমিল্লা, দেখুন মেঘের মধ্যেই রোদের দেখা মিলতে পারে, ঠিক আছে। মেঘ মানে এই নয় সব সময় মেঘ করে থাকবে, রোদও বেরাবে, মেঘও হবে, অংশত পার্লিশ কাউডি হতে পারে। তারপরে এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ রোদ ঝলমলে আকাশ, মাঝে মধ্যে মেঘলা ওয়েদার। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানে কিন্তু বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, কালাই, এখানে কিন্তু রংপুর, তারপরে কিছুটা রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা হয়তো উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও দু এক পতলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এ বাকি জায়গাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু কোনোটাই নেই। তারপরে আমরা একটু বিকেলের দিকে এগিয়ে নিয়ে যাব। বিকেলের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অংশত কিছুটা মেঘলা আকাশ থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে বন্ধুরা দেখুন এটা সাময়িকক্ষণ বা তারপরে কিন্তু মেঘ সরে যাবার ইঙ্গিত আমরা পাচ্ছি। এগারো তারিখ, আমরা এগারো তারিখও দেখতে পাচ্ছি বেশ খানিকটা মেঘ থাকার ইঙ্গিত মিলছে। বন্ধুরা মোটামুটি সব দিক থেকে বিবেচনা করে দেখতে গেলে মাঝে মধ্যে মেঘলা আকাশ, মাঝে মধ্যে কিন্তু রোদের দেখা মিলবে, এইভাবেই কিন্তু চলতে পারে। আমরা বন্ধুরা এবারে চলে যাব আমরা একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে, দশ দিনের ভিতরে বা দুদিন ডের ভিতরে কতটা বৃষ্টিপাত হতে পারে। আমরা আট ডের ভিতরে ক্লিক করে দিলাম। আমরা ক্লিক করে দেওয়ার পর আমরা সেরকম অর্থে ভারী বৃষ্টিপাতের কোনো রূপ সম্ভাবনা দেখছি না। আবারও নতুন করে আট ডের ভিতরে আমরা দেখতে পাচ্ছি পোর্ট ব্লেয়ার এইগুলোর দিকে বৃষ্টিপাত আসতে পারে, তারপরে পন্ডিচেরি, নেল্লুর এই সমস্ত জায়গা আটডের ভিতরে বলা হচ্ছে, ঠিক আছে, আটডের ভিতরে এই সমস্ত জায়গাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের কিছুটা পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা আমরা এইখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, thank you.